ভাই
কি
বড় হয়ে আপনার ইচ্ছা কি, কি করবেন?
আমার বড় হওয়ার ইচ্ছা আছে ডক্টর হব।
ও, তা লেখাপড়া করেন?
লেখাপড়া করি না।
তা কি করেন?
ওই রাজমিস্ত্রি কাজ করি।
জীবনে প্রথম সরকারি চাকরি পেলেন।
তা তোমার বেতন যাচ্ছে কত? হ্যাঁ,
আর বলো না, সরকারি চাকরি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
মা, ৫-৭ দিন খাই না, ৫টা টাকা দেন না মা।
আমার স্বামীর সরকারি চাকরি হয়েছে বলে কথা। এখানে ১০টা টাকা রেখেছিলাম, নেও বাবা।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তা বাবা, তুমি হচ্ছে কত বাড়িতে হচ্ছে ভিক্ষা করো দিন?
তাও তো প্রায় ৩০০ বাড়ি হবে।
৩০০ বাড়ি? ৩০০ বাড়ি গড়ে কত টাকা করে পাও?
তাও তো গড়ে ৫ টাকা করে হবে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তাহলে পরে দিন ১৫০০ টাকা হয়, মাসে ৩ 15 ৪৫,০০০ টাকা মাসে।
A few moments later.
লেওরা সরকারি চাকরি, আজকে থেকে ও তোমার উস্তাদ। বাবা, তুমি ওকে ভালো করে ভিক্ষা করাটা শিখা দিও।
ভাই সিঙ্গারা কত করে?
নেন ভাই ৫ টাকা।
তোকে আমি দেখে নেব।
ভাই
কপাল পোড়া,
আপনি সালাদ নিতে ভুলে গেছেন।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
এই তিতাস, তুমি এখানে বসে আছো? হ্যাঁ, আমি সবে মাত্র হেগে আসলাম। খুঁজিস নি? এই আমার তো মনেই নাই আমি হেগে এসেছিলাম, সোজার কথা।
হ্যাঁ, কেন তোরা প্রেম করবি?
না, তোর সাথে প্রেম করে, আমরা তোর প্রেমের লাইন করাই।
আচ্ছা, তোরা যদি আজকে রিলেশন করাই দিই তাহলে আমাদের কি দিবি?
কি কর, সত্যি কথা? আমার মতো ছেলের সাথে রিলেশন করবে?
অবশ্যই আমরা খুঁজে দিব। আমরা কিভাবে এটা না বললে তো আমরা দিব।
পেট ভরে খাবো, ৫০০ টাকা দেবো, যা তোরা ক্যাফেতে খেয়ে আসবি।
আচ্ছা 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 ঠিক আছে। এখন যদি রিলেশন করাই দিই আর ও এসে যদি তোরা একটা চুমু দেয় তাহলে?
কি বলিস, চুমুও দেবে? আচ্ছা যা, ১,০০০ দেবো, ১,০০০।
যদি কিসের পাশাপাশি একটা হাগো দেয় তাহলে কয় টাকা?
আচ্ছা তাইলে হলো আরো ৫০০, যা ১৫০০, ১৫০০।
আচ্ছা দাঁড়া, যদি তোরে হাত কিস সহ যদি লিটনের ফ্ল্যাটে পাঠাই তোর সাথে ওরে।
কি কইস বান্ধবী? কি কইস? আমি তো আমার মানি ব্যাগ সহ দিয়ে দেবো, যা মানি ব্যাগ সহ দিয়ে দেবো।
আচ্ছা দেবো দেবো।
না, তোদের দিয়ে বিশ্বাস নেই, আগে ওরে ডাক তারপরে দেবো।
ঠিক আছে, রাখলাম। সুমাইয়া।
এ বান্ধবী, তুমি ঢাকা ঢুকো কেন?
আরে তুই আনবক্সিং করে নিস না দেখে।
ডানা
ঠিক আছে, আচ্ছা যাও।
সুমাইয়া আসো আসো।
বাস্তব, I love you.
যা পাইছিস সেটা নিয়ে সন্তুষ্ট থাক।
A few moments later.
তোর ভাগ্যে মেয়ে জুটবে না ভাই, তুই ওইটা নিয়ে থাক।
মানি ব্যাগটা খুলে দেখ।
বন্ধু, তোর একটা রিলস পাঠাইছি দেখ।
ক কুন্ডা দেহুম, ক কুন্ডা দেহুম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দিনের ভিতরে হাজারটা রিল পাঠাস, ক কুন্ডা দেহুম দেখা, ক কুন্ডা দেহুম।
ফোনটা বন্ধ কর, অনেকক্ষণ ধরে ফোন দেখছিস, কন্টিনিউ।